দেখ এবার ইউটিউবে গেছে কি। সেকেন্ড।
হুম। হ্যাঁ, নাহলে ইয়ে করবো, ওই লকটাকে করাই
আবার বিরাট চওড়া করে বাঁধে রকস্টার।
না, ওরা ওরা
খাঁচা করা।
হ্যাঁ, দর্শক টাকা দেবে।
সব লাইভে চলে এসো বন্ধুরা।
হ্যাঁ রে, যখন মদিনে যখন গাড়ি নিয়ে আসছি, আমাকে রাজু বড় ফোন করেছে, ঠিক আছে নাহলে বাড়া তুই তোমার ওইখানে ওইখানকার মধ্যে তুই তুই তোমার আর তুই ওইখানকার মধ্যে তুই হয়ে আছিস, ঠিক আছে
হুম।
এই কদিন আগে দেখলে এখানে পুজো হলো, বেলেয়া পুজো।
তাতে বড় হয়ে গেল।
আজকে এলাম ঘুরতে, সবকিছু ফাঁকা, সে আগের মতন হয়ে গেল। আর কে কে এসছিলে একটু বলবে।
গেম জিতেছিল।
না, চিরঞ্জিত অনেক তিল ছিল, ওই জন্য আসেনি। আর এই যাবে।
এ দেখ ইউটিউবে গেছে কি,
এটা এটা নাকি
তোকেই দেখাবো। এ দেখ ইউটিউবে গেছে কি। সজল
হুম।
বল, কার্তিক তবে লাভবি
এই কি ইয়েটা কি দেওয়া আছে?
অল মাইন্ডসেট নাকি চেঞ্জ করে দিয়েছি।
না।
আচ্ছা,
অলমার্কস কি হলো?
এই তো কার্তিক দেওয়া যাবে।
অলমার্কস কি হলো?
এই তো কার্তিক দেওয়া যাবে।
আস্তে আস্তে কথা বলছি, তাও শোনা যাচ্ছে।
ওকে মাইক ফোন না। তাতে কি হলো, পুজোতে শেষ হয়ে গেল, এসে কি করবি? আর দেখ বীরবতলা সব ফাঁকা হয়ে গেছে,
নতুন ইউটিউবার ঠিক আছে, নাই খাচ্ছে ব্যাপার।
কোথায় যাবো নিতে? দেখ বীরবতলা ফাঁকা। এরপর হবে পাশে আর একটা কালী পুজো হবে ষোলো তারিখ। এটা হচ্ছে বিলে বাবা, আর এখানে আছে ভোলে বাবা।
নাহলে এই দুটো ডায়লগ যদি করতিস, আর গানগুলো তো ইয়ের গান পছন্দ হতো না।
এই এইটা আমার আমাদের একের মনে ডায়লগ মারছিল।
তুই তো স্ট্যাটাস দিচ্ছিলি,
এসছি মাঠে ঘুরতে,
তুই হেঁটে যায়নি ওরকম।
এইদিকে ফাঁকা মাঠ,
dj বুঝবো নাহলে dj
এটা যখন দিয়েছিল আমার রিপিট মেরে মেরে মারা ডাইরেক্ট ফিল্ডে দেখায় ও দেখে হয়ে গেছে।
এগুলো সব এরপর তো মানা হয়ে গেছে, এগুলো তো সব মানা করে দিল এগুলো।
হ্যাঁ মেরে তো দিচ্ছি যখন মারা যাওয়া।
হ্যাঁ।
এদিকে আছে মন্দিরটা। এবার থেকে মাইক সেটে ভিডিও আসবে, ভিডিও ছাড়া বন্ধ করে দিয়েছিলাম চ্যানেলে, আবার চালু করছি ভিডিও ছাড়া। সবাই জানা যে ফেসবুক পেজে ভিডিও ছাড়ি বেশি। কি নাম দিয়ে আছে? হাই গে গুয়া, নামটা তো হেভি দিয়েছো। লাইক করে দিয়েছো, thank you like করার জন্যে। নামটা হেভি দিয়েছো তুমি। কোথা থেকে দেখছো একটু বলো। ওইদিকে একটা ইউটিউবার আছে সজল দাস, এখানে কদিন আগে ছাপানো হচ্ছিল, এখন সব ফাঁকা। এটা হলো ইটেচোনা মাখালডি, ইউটিউবে সার্চ করলে দেখতে পাবে কম্পিটিশানের ভিডিও। এইখানে সে পুজোটা হয়েছে, ইটেচোনা মাখালডি সার্চ করলে দিয়ে দিবে। আর আজকে বেদরাগড়ে পুজো আছে, বেদরাগড়ে যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। রাতে পজিশান।
কম্পিটিশনে ভিডিও করিনি, নিজেরা সব একটু ঘুরতেই ব্যস্ত ছিলাম। বেদরা গড়ে লাইভটা বেশি বড় করবো না, এখানে শেষ করে দেবো। যদি ভিডিও করতে যাই সেখানে যা লাইভ চালাবো।
নামটা নামটা লিখবো আমাদের সবগুলো সব আছে না রে, সবগুলো আমাদের ওই বা মামার কাছে নিয়ে যাই মাঝে মাঝে।
হ্যাঁ হ্যাঁ।
সব ক্যাসেট গুলো মানে এক বাক্স ক্যাসেট সব জিনিসটাই আছে। আর কি এটা কম একটু খরচা করবে বলছিলাম, কালী মাতার মতন করে নেবো।